চৌন জে মহারাষ্ট্র বুসুখ বার মানে সেট্রেল দিল্লিও রেঙী এগ্রিমেন্ট খেয়ানমানে ফ্লাসি দমকা কিন্তু বরং থাকে পলিটিকসায়ংা আবন বয়ে চি ববাগ্রা ওানসু গি একমাত্র চিনিয়টা তিপুরা হাম্পানা তিপুরা ভবিষ্যৎ তাও এবং তিপুরা নেকস্ট জেনারেশন ভবিষ্যৎ চিন্তা খেয়ে নিন ডিশন মালাকা বুংা সাক জরানী মানে চায় নুয় খানিপ্রাসার মেয়ে ভাই খেয়ে যে বি রাং মাংস আবহাইকে যত জতো নাকলাই রেখা আবহাই ম জায়গা ও হাতে তরফ হই যিনি স্ট্রাইক জিনা রুড ব্লক থিপ্রাসারও চিব্রা রা জংাই ফাই জং স মহারাষ্ট্রীয় অনশ আনসার মাম ফায়ী মহারাষ্ট্র নাকড়বাই আবো কয়ু জতো তিপ্রা সৌ সঙ্গি মাইকি অধিকার নৌ গণাত্ত্রিক ওয়ে যন্দোলন খেয়ী যিনি মাইক দাবি খেলানবো মূল উদ্দেশ্য আর চিপ্রাসারওন চাই রুদু চিপ্রথা পার্টি যত যে কোনো পারেত নি ভবিষৎ তাও নিনি ফিউচার তামী জেনেরেশেসন তাম আবো ওই চা থাকলাই আপনি চেহানী এগেন্সও ইয়া চিনি চিনি আর মহারাজ চিনি যতনি বুফা গার্জেন মচিব কষ্ট দিন সাকশে বারি খেমা গামে মালে তিনি রাজবী বুামাকে তৈম জায়গা বদেমা লামা রাফাই যায় নয় Ang tipura sarong nagpuyo. Hai pedi. Maras. Nang grupis.